কষ্টের ভিতরেই আমি বেঁচে আছি। আমি বলি না কাউকে, তবুও ভেতরে শব্দগুলো হাঁটাচলা করে, যেন ভাঙা চুড়ির মতো বাজে, চুপচাপ, কিন্তু কানে লাগে। সবাই ভাবে আমি ঠিক আছি, হয়তো মুখে হাসি থাকে, কিন্তু কষ্টের ওজন হাসির পেছনে ভালোই লুকানো যায়। রাতে ঘুম আসে না, তবুও চোখ বন্ধ করে ভাবি, এইটুকু কষ্টই যদি আমার সঙ্গী হয়, তবে আমি একা নই। কারণ আমি এখনও কাঁদতে পারি, আমি এখনও অনুভব করি। তাই তো এই কষ্টই প্রমাণ করে, তাই তো এই কষ্টই প্রমাণ করে আমি মরে যাইনি, আমি বেঁচে আছি, অথচ ভেতরে একটু একটু করে ভাঙছি রোজ। তবুও কেন জানি আমার শিক্ষা হয় না। মানুষ আমাকে এত পরিমাণে কষ্ট দেয়, আঘাত করে, আমি তবুও কেন জানি শুধরাই না। আসলে জীবনটা এমন কেন? জীবনটাকে কেন বেশি বেশি ভাবি? কেন অন্যের কথাই বেশি প্রাধান্য দিই? কেন নিজেকে নিয়ে একটু ভাবতে পারি না? কেন অন্যেরা কষ্ট দিলেও সেটা হাসি মুখে মেনে নেই? এই প্রশ্নের উত্তরগুলো না আমি কখনোই নিজের কাছ থেকে নিজে পাইনি। আমি শুধু ভেবেই যাই, আমি যদি এর কোনো প্রতিবাদ করি, কেউ আমাকে আঘাত করেছে আর আমি যদি সেটা পাল্টা উত্তর দিতে যাই, তখন আমার মনে হয় সেই মানুষটা হয়তো অনেক কষ্ট পাবে। কিন্তু আমি এটা ভুলে যাই যে মানুষটা আমাকে কষ্ট দিয়েছে, আমাকে আঘাত করেছে, আমি তাকে কিছু চাইলেও বলতে পারি না। আমি এমন কেন? সবাই শুধু আমাকেই কষ্ট দেয়, আমি কেন কাউকে চাইলেই কষ্ট দিতে পারি না? এমনকি কেউ আমাকে কিছু বলে চলে গেলেও আমি সেটা কেন বলতে পারি না? এটা আমার একটা আফসোস। আর জানি না এটা কতদিন থাকবে, আর আমি কখনো এর প্রতিবাদ করতে পারবো কিনা সেটাও জানি না। তবে আর কখনো জানতেও চাই না। জীবন চলছে, চলতে থাকুক না এভাবেই। আমি সবসময় নিজেকে নিজের মতো করে ভাবলেও অন্যেরটাও আমি নিজের মতো করে ভাবি। হয়তো মনে করি আজ আমাকে যে মানুষটা কষ্ট দিচ্ছে, আঘাত দিচ্ছে, সে মানুষটা হয়তো একটা সময় পর শুধরে যাবে, নিজেকে বদলে নেবে। কিন্তু না, দিন শেষে আমি যতটুকু পাই, যতটুকু দেখি, আসলে এই মানুষগুলো না কখনো শুধরায় না। মানুষকে কি বলবো, আমি নিজেই সেটা শুধরাতে পারি না, যার জন্য হাজারটা কষ্ট আমি রোজ পাই। তবুও আমার শিক্ষা হয় না। আমি এমন কেন? কেন আমি নিজের হয়ে লড়তে পারি না কেউ আমাকে আঘাত করলে? অন্য বিষয়ে তো ঠিকই আমি চঞ্চল, তাহলে এই বিষয়ে।